নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব সম্পূর্ণ নতুন স্বাদের একটা niramish recipe, যেটা আপনারা লাঞ্চে কিংবা ডিনারে ঘরোয়া উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন, কিংবা নিরামিষ দিনেও কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো নিরামিষ এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে বেসন। তো এখানে আমি নিচ্ছি একশো গ্রাম পরিমাণ বেসন। আর বেসনটাকে অবশ্যই কিন্তু প্রথমে ভালোভাবে চেলে নিতে হবে। আর এভাবে বেসনটাকে চেলে নেওয়ার ফলে বেসনের মধ্যে যদি কোনো নোংরা থাকে সেটাও কিন্তু আলাদা হয়ে যাবে, আর বেসনের মধ্যে কোনো রকম দলাভাব থাকবে না। তো বেসনটাকে আমি ভালোভাবে এখানে চেলে নিয়েছি। এবার কিছু মশলা আমরা এর মধ্যে যোগ করে নেব। তো সামান্য পরিমাণ দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হাফ চামচ মতো যোগ করে দিচ্ছি এখানে কালো জিরে। এবার এর সঙ্গে আমি যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, আর যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার এই উপকরণগুলো খুব ভালোভাবে বেসনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে বেসনের একটা ব্যাটার রেডি করে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না কিংবা খুব বেশি পাতলাও হবে না, ঠিক এইরকম একটা ব্যাটার আমাদের এখানে রেডি করে নিতে হবে। আর জলটা কিন্তু প্রথমে একেবারে দিয়ে দেবেন না, নইলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দিতে হবে, মেশাতে হবে, আর একটা ব্যাটার এখানে রেডি করে নিতে হবে। তো এখানে আমার ব্যাটারটা একদমই রেডি। এবার আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু পাতলা হবে না আর খুব বেশি ঘন হবে না, ঠিক এইরকমভাবে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো ব্যাটারটা সাইডে রেখে দিচ্ছি, আর অন্যদিকে কড়াইতে নিয়ে নিচ্ছি এক থেকে দুই চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো মতো বাদাম। বাদামটাকে আমাদের পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো লো টু মিডিয়াম হাইতে দিয়ে ভেজে নিতে হবে। বাদামটা ভেজে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি দুটো সেদ্ধ করে রাখা আলু। বেশ বড় সাইজের দুটো আলুকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে যোগ করে দিলাম। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। এবার এই সমস্ত উপকরণগুলো আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেবার পর একটা ম্যাশারের সাহায্যে আলুগুলোকে আমি একটু ভেঙে নিচ্ছি। আলুটা ভালোভাবে ভেঙে নেওয়ার পর এই আলুটাকে আমাদের হাই ফ্লেমে দিয়ে তিন থেকে চার মিনিট মতো রান্না করে নিতে হবে। একটা আলুর পুর আমাদের এখানে রেডি করে নিতে হবে। তো আলুটাকে হাই ফ্লেমে দিয়ে তিন থেকে চার মিনিট মতো আমি রান্না করে নিয়েছি, আর আলুর পুর কিন্তু আমাদের একদমই রেডি। এবার এই আলুর পুরটাকে নামিয়ে আমাদের একটু ঠান্ডা করে নিতে হবে। আলুর পুরটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, আর অন্যদিকে যে বেসনের ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম সেই বেসনের ব্যাটারের মধ্যে এবার যোগ করতে হবে হাফ চামচ মতো বেকিং পাউডার। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি এক মুঠো ধনেপাতা কুচানো। ব্যাটারের সঙ্গে বেকিং পাউডার আর ধনেপাতা কুচানো দিয়ে আরও তিন থেকে চার মিনিট মতো ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
তো ব্যাটারটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইতে নিয়ে নিচ্ছি এক ফোঁটা সর্ষের তেল। তেলটা ভালোভাবে ব্রাশ করে নিতে হবে আর আর কড়াইটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে লো টু মিডিয়াম হাইতে দিয়ে যে ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারের থেকে এক হাতা পরিমাণ ব্যাটার এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু
হাতা বা খুন্তি দিয়ে
ভালোভাবে চারিপাশে ছড়িয়ে দিতে হবে যাতে চারিপাশটা সমান হয়। আর কোনো পাশ যদি মোটা থেকে যায় তো সে পাশটা কিন্তু কাঁচা থেকে যেতে পারে, তাই অবশ্যই এভাবে হাতা বা খুন্তি দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পর মিনিট দুয়েক মতো অপেক্ষা করতে হবে। মিনিট দুয়েক পর দেখবেন উপরটা বেশ একটু শুকনো ভাব চলে আসবে। তখন এর উপরে কিছুটা পরিমাণ আলুর পুর দিয়ে দিতে হবে। যে আলুর পুরটা আমরা আগে রেডি করে রেখেছিলাম সেই আলুর পুর থেকে কিছুটা পরিমাণ আলুর পুর আমি মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি। মাঝ বরাবর আলুর পুরটা দিয়ে এবার এই ভেজ অমলেটটাকে আমাদের ফোল্ড করে নিতে হবে। তো প্রথমেই ভেজ অমলেটটার দুই পাশ এভাবে ফোল্ড করে নিয়ে অপর দুই পাশও ফোল্ড করে নিতে হবে। তবে আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো শেপেও এগুলোকে বানিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, এগুলো কিন্তু আপনারা বিকেলের টিফিন হিসেবেও খেতে পারেন, আবার বাচ্চাদের টিফিনেও কিন্তু এগুলোকে দিতে পারেন। এগুলো শুধু খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে কিন্তু ভেজ অমলেট আমার একদম একটা রেডি, আর সবগুলো কিন্তু আমি একইভাবে তৈরি করে নেব। তো দেখুন দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই লোভনীয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু এভাবে খুব সহজে খুব কম সময়ের মধ্যে লাঞ্চে কিংবা ডিনারে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আর এগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এটা আমার একদমই রেডি, তুলে নিচ্ছি। আর এবার একটা প্লেটে আমি এগুলোকে নিয়ে কেটে নেব। একটা অমলেটকে দুই টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে চার টুকরো করেও কেটে নিতে পারেন, আবার এভাবে আস্তেও রান্না করতে পারেন। আর এখানে আমি যে পরিমাণ ব্যাটার রেডি করেছিলাম তাই দিয়ে কিন্তু আমার তিনটে অমলেট এখানে রেডি হয়েছে। তো এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইতে আমি নিয়ে নিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি একটা তেজপাতাকে আমি দুই টুকরো করে যোগ করে দিচ্ছি, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়নটাকে আমাদের কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ফোড়নটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা। আর আদা কিন্তু কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই ছিটকায়, তাই এর সঙ্গে আমি কিছু মশলা যোগ করে নেব। দিচ্ছি এখানে অল্প একটু হলুদ গুঁড়ো, আর এরই সঙ্গে আমি দিচ্ছি লবণ। লবণ আর হলুদটা দিয়ে আদাটাকে পাঁচ থেকে দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এভাবে লবণ হলুদ যোগ করে আদাটাকে ভাজলে দেখবেন কম ছিটকাবে। তো পাঁচ থেকে দশ সেকেন্ডের মতো লো টু মিডিয়াম হাইতে দিয়ে আদাটা ভেজে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো ধনে গুঁড়ো।
এরই সঙ্গে যোগ করে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ মতো দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণ লো টু মিডিয়াম হাইতে দিয়ে এক থেকে দুই মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এক থেকে দুই মিনিট মতো লো টু মিডিয়াম হাইতে দিয়ে কষিয়ে নেবার পর এবার এটাকে তিন থেকে চার মিনিটের মতো একদম লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো চার মিনিটের মতো ঢাকা দিচ্ছি, ফিরে আসতে আমি চার মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এখানে তেল আর মশলা আলাদা হয়ে গেছে, আর টমেটোটাও কিন্তু খুব ভালোভাবে এখানে নরম হয়ে গেছে। টমেটোর কিন্তু কাঁচা গন্ধও চলে গেছে। তো এবার এর মধ্যে আমি যোগ করে দেবো এক বাটি মতো জল। তবে আপনারা যেমন ঝোল রাখতে চান তেমন এখানে জলটা যোগ করে নেবেন। ঝোলটা ফুটে ওঠার পর এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনি আপনাদের পছন্দ না হলে এটাকে স্কিপও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। চিনি আর গরম মশলার গুঁড়োটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে শুধু শুধুই ফুটিয়ে নিতে হবে আগে আমাদের তিন থেকে চার মিনিটের মতো। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হাইতে আমি তিন থেকে চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি যে অমলেটগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেই অমলেটগুলো। আর এই অমলেটগুলো দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ফোটালেই কিন্তু রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই niramish recipe. বন্ধুরা, একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু অসাধারণ লাগে। তো তিন থেকে চার মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি লো ফ্লেমে। ফিরে আসছি আমি তিন থেকে চার মিনিট পর। ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার শেষে যোগ করে দিচ্ছি অল্প কিছু ধনেপাতা কুচানো। পাঁচ মিনিটের মতো এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর এটাকে সার্ভ করে নেব। বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন এভাবে, আর নিরামিষ দিনেও এভাবে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।